বলেছি, পিএফ অফিস দালাল চক্র চলে এবং ডেথ ক্লেমে পিএফ অফিস থেকে 2.5 লাখ টাকা যে স্যাংশন করা হয়, এই টাকা কিছু দালালরা এখান থেকে খেয়ে নেয়। তার মধ্যে কিন্তু সাংসদ মনোজ টিগ্গাও আছে। আজকে আপনাদের সামনে আমি বক্তব্য বলতেছি, যার প্রুফও আমি দিয়ে দেব। রাহুল যেদিনকে দলে জয়েন করে সেদিনকে আমার সামনেই স্টেটমেন্ট দিয়েছে, পিএফ অফিস থেকে দুইজন অফিসারের কাছ থেকে মনোজ টিগ্গা 70 লাখ টাকা নেয় এবং এই টাকা রিসিভ করে কে? রাহুল নিজেই করে। কিন্তু ভাগা বাটোয়ারা ভালো হয় নাই বলে মনোজ টিগ্গা রাহুলকে বাড়ি থেকে বের করে দেয়। রাহুল আমাদের কাছে আসে, দলে জয়েন করে এবং ইন্টারনালি মনোজের টোটাল পেপারসটাও কিন্তু আমাকে দেখায়, যেখানে যারা মারা যায় নাই ওদের ফেক সার্টিফিকেটে মনোজ বাবুর সাইন আছে, যেটা আমরা আগামী দিন প্রুভও করব। দীর্ঘদিন থেকে আমাদের যে লড়াই এবং সংগ্রাম ছিল, চা বাগানে মেহনতি খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, ওরা ওদের হকের এবং অধিকারের টাকা যেন ওরা পায়। পিএফ অফিস দালাল চক্র চলে এবং পিএফ অফিসে যারা জনপ্রতিনিধি যদি এই কাজ করে, তাহলে মানুষ যাবে কার কাছে? আজকে 70 লাখ টাকার ভাগা বাটোয়ারা হয় নাই, তার জন্য রাহুল লাফ মারে এদিকে এসেছিল। কিন্তু আমি আপনাদের সামনে বলবো যে আজকে শুভেন্দু অধিকারীকে আইসে জয়েনিং করানো হলো মাদারিহাট।